নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে পুরশুড়ায় যে শ্রীরামপুর এলাকায় যে বাস দুর্ঘটনাটি ঘটেছিল, সেই বাস দুর্ঘটনায় আহত যাত্রীদের
অন্তর্গত শ্রীরামপুরে যে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে
দেখতে এলেন বিজেপির ৪ বিধায়ক, সেই ছবি আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি।
যায়, সেই ছবি কিন্তু বিজেপির ৪ বিধায়ক কিন্তু এসে উপস্থিত হয়েছেন।
পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ, আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ এবং গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক সহ আরও অনেকে।
বিজেপির ৪ বিধায়ক এসে তাদেরকে দেখতে এসেছেন। তাদেরকে শ্রীরামপুর হাসপাতালে ভর্তি করা হয়, আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। দেখতে পাচ্ছেন মধুসূদন বাগ উপস্থিত আছেন আরামবাগ মেডিকেল
দাদা একটু শুনুন, এখন তাদের সঙ্গে কথাবার্তা বলছে, সেই ছবি সরাসরি লাইভে দেখাচ্ছি।
ঘোষ পুরশুড়ার বিধায়ক
তখন তো মাথা একটু তো অন্যরকম হয়ে গেছে না, কি করবো না করবো, কি করবো না করবো।
দেখতে পাচ্ছেন সেই ছবি আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি, একদম হসপিটাল আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আমরা সরাসরি লাইভ করছি।
সুশান্ত ঘোষ আরামবাগ মেডিকেল কলেজ
আমরা আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি, ছবিটা দেখতেই পাচ্ছেন। বিধায়করা কিন্তু ইতিমধ্যেই হাসপাতালে এসেছে এবং পেশেন্টের সঙ্গে কথা বলছে। আমরা জানবো পেশেন্ট কি বলছে। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, বলছি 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 দাদা, কি কি হয়ে, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, কি হয়েছে দাদা যদি একটু বলেন,
আমরা দেখতে আসার কারণ হচ্ছে পশ্চিমবাংলার গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছিল আজকে।
কিভাবে হয়েছিল ব্যাপারটা?
বলা যায়, আমরা তো ভেতরে বসে আছি, হঠাৎ দেখলাম আমরা জলের ভেতর ঢুকে
এক মিনিট দাদা, বলছি
জলে বোধ অত
গেছি।
কোনখান থেকে আসছিলেন আপনি?
বড় বাস
2600।
কোথায় বাড়ি আপনার? হ্যাঁ, কৃষ্ণনগর।
কোথায় বাড়ি?
কি করতে গিয়েছিলেন দাদা আপনারা?
আমরা পার্সোনাল গাড়ি
কোথায় কোথায় লেগেছে? একটু দেখতেই পাচ্ছেন সেই ছবি দেখাচ্ছে ছবিটা। বিধায়করা কিন্তু এসেছিলেন, তাদের একজন ভর্তি আছে, একজন ভর্তি আছে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে একজন ভর্তি আছে, তাকে বাইরে আমরা বক্তব্য নেব।
এখানে নিয়ে নাও, হ্যাঁ এখানে নিয়ে নাও।
একদম আপনি যেখানেই বলবেন।
আসুন
আরে আসুন, এই পিছনে
বলছি দাদা, এখানে কি জন্য এসেছিলেন আজকে, কি কারণে এসেছিলেন, কি কারণে এসেছিলেন?
দেখুন, পুরশুড়া শ্রীরামপুরে আজকে
লোগো নামা, লোগো নামা।
দুর্ভাগ্যবশত একটা বোঝাই করা বাস, মানে পুরো ভর্তি, খালের জলে উল্টে যায়। উল্টে যাওয়ার ফলে বাসের মধ্যে যারা ছিল সবাই কম বেশি ইনজিওর্ড হয়েছে। ওখান থেকে ওখানকার যারা বাসিন্দা এবং আমাদেরও কার্যকর্তারা ওখানে ছিল, তারা ওখান থেকে রিকভার করে, পুলিশের গাড়িও ছিল, রিকভার করে হসপিটালে নিয়ে যায়। নিয়ে গিয়ে ওখানেতে প্রাথমিক ট্রিটমেন্ট করে অনেককেই ছেড়ে দেওয়া হয়েছে। তাদের মধ্যে একজন খানাকুল কৃষ্ণনগরে বাড়ি, উনি এখানে ভর্তি ছিলেন। আমরা চারজন এমএলএ আমাদের দেখতে এসেছিলাম।
ওটা কি আপনার বিধানসভা?
কেমন আমার বিধানসভা অ্যাক্সিডেন্টটা হয়েছে, কিন্তু যাকে দেখতে এসেছিলাম খানাকুল বিধানসভার মধ্যে পড়ে।
আপনি কি পুরশুড়া যাবেন তাদেরকে দেখতে যারা ভর্তি আছে?
যারা আছে সবাইকে ম্যাক্সিমাম আমি খবর নিয়েছি, ছেড়ে দিয়েছি, ভালো আছে সবাই, ছেড়ে দিয়েছি।
সবাই ভালো আছে, ঠিক।
দাদা, কিভাবে পাশে থাকবেন আপনার বিধানসভার লোক তিনি?
দেখুন, আমরা সব সময় পাশে রয়েছি। আমরা একটা মিটিংয়ে ছিলাম, যার কারণে সঙ্গে সঙ্গে পৌঁছাতে পারিনি, একটু দেরি হয়ে গেছে, কিন্তু আমরা এসেছি। আমাদের প্রথম থেকে ওখানে স্থানীয় কার্যকর্তারা তারা ছিলেন, তারা উদ্ধার কার্য থেকে শুরু করে তারা সব রকমভাবে হাসপাতালে যারা অসুস্থ হয়েছে তাদেরকে হাসপাতালে ভর্তি করা থেকে শুরু করে সব রকমভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তো আমরা চারজনে একটা প্রোগ্রামে ছিলাম, তো সেখান থেকে এসে এখন যিনি আক্রান্ত হয়েছেন, অসুস্থ হয়েছেন, ওনাকে দেখেছি, তো উনি ভালো আছেন, আশা করি খুব দ্রুত সুস্থ হয়ে উঠবে।
আপনার ওইখানেই তো যাচ্ছিল নতিবপুরে, যত এই গণেশপুরে যাচ্ছিল, তাহলে কি আপনি খোঁজ খবর নিয়েছেন?
হ্যাঁ, গণেশপুরে যাচ্ছে।
আপনার ওখানকারই তো অনেক মানুষজন থাকবে।
হ্যাঁ, অবশ্যই আমরা খোঁজখবর নিয়েছি যে আমাদের ওই পুরশুড়া এলাকায় যে ঘটনাটা ঘটেছে, দুর্ঘটনাটা পুরশুড়া এলাকায় হয়েছে, ওখানে যারা স্থানীয় কার্যকর্তা ছিল তারা প্রথম থেকে ওখানে ছিল। এমনকি আরামবাগে আমাদের যারা কার্যকর্তা আছে তারাও আরামবাগে যাদেরকে নিয়ে আসা হয়েছিল তাদেরকে হেল্প করার চেষ্টা করেছে সব রকমভাবে। বাকি ডাক্তারবাবুদের সাথে কথা হয়েছে, ওনারা হেল্প করছেন, সব রকমভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। বা এখন আমরা দেখলাম একজন মাত্র এখানে আরামবাগ হাসপাতালে ভর্তি আছে, তো উনি আপাতত ভালো আছেন, আশা করি খুব দ্রুত সুস্থ হয়ে উঠবেন। বাকি যারা ভর্তি হয়েছিলেন পুরশুড়ায় উপস্বাস্থ্যকেন্দ্রে, তো তাদেরকে অলরেডি প্রায় সবাইকে ছেড়ে দেওয়া হয়েছে, একজন দুজন রয়েছে, ওরাও ভালো আছেন। তো আশা করি সবাই দ্রুত সুস্থ হয়ে উঠবে। ধন্যবাদ।
এই দাদা, একটা বিষয় হচ্ছে পুরশুড়া এলাকায় প্রায় সময় বাস পাল্টি হয়ে যাচ্ছে, এটা নিয়ে কি ব্যবস্থা নেবেন, কি কারণে হচ্ছে, কেমন হচ্ছে?
দেখুন, ওই জায়গাটাতেই হচ্ছে, ওই সামন্ত রোড থেকে শ্রীরামপুরের রাস্তাটা। আগেও বলেছি ওই রাস্তা চওড়া করা দরকার আছে। রাস্তা একদমই খুব চওড়া নয়, বাস যাওয়ার পক্ষে অনুকূল ঠিক আছে, কিন্তু পাস করবার জন্য জায়গা নেই। এর আগেও আমরা বলেছি সংশ্লিষ্ট দপ্তরকে, কিন্তু তারা কেউ কর্ণপাত করেনি। ওই মাঝে মাঝে খারাপ হলে একটু রিপেয়ার করে দেয়, রয়ে যায়। তার ফলে যে দুর্ঘটনা ঘটা ঘটছে, পাশেই খাল আছে।
স্যার, দেখা যাচ্ছে হাওড়া উদয়নারায়ণপুর যাওয়ার যে রাস্তা আছে পুরশুড়া থেকে, সেই রাস্তায় দেখা যায় বর্ষার শুরুতে কাজ হয়, বন্যার শুরু না হতে হতে সে গোছ করে চলে যায় এবং সমস্যা।
ও সিপিএম জমানা থেকে চলছে, এখনো তৃণমূল জমানায় একই চলছে। বারবার রাস্তা অবরোধ, আন্দোলন জানানো, কিছুতেই কিছু কারো হেলদোল নেই। আমাদের হাতে ক্ষমতা নেই, আমাদের কাছে ক্ষমতা থাকলে আমরা করতাম। 26-এ বিজেপি ক্ষমতা আসার পর নিশ্চিতভাবে রাস্তার দিকে আমাদের নজর থাকবে।
ধন্যবাদ স্যার।
দেখাচ্ছি এখানে 4 বিধায়ক। এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আবারও কি বলবেন?
স্যার, অনেকদিন পর আমরা একসঙ্গে চার বিধায়ককে দেখলাম, কি বলবেন?
আজকে এখানে এলেন এক ওই এইদিকে দিয়ে, আজকে কি দেখলেন, কি অবস্থায় আছে?
আজকে একটা মারাত্মক রোড অ্যাক্সিডেন্ট হয়েছে। সেই রোড অ্যাক্সিডেন্টটাতে আমরা দেখলাম কি যে পুরশুড়াতে হয়েছে এবং যিনি আহত হয়েছেন, যাকে আমরা দেখে এলাম, তিনি খানাকুল বিধায়ক, খানাকুলের বিধায়কের এলাকার মধ্যে। তো স্বাভাবিকভাবে আমরা চারজন এক কাছে ছিলাম, দেখে গেলাম, ভালো আছেন, সকলের সুস্থতা কামনা করি।
এখানে আমাদের আরামবাগ চলছে, দাগি শিক্ষক বেরোচ্ছে, হসপিটালেও যে দাগি ডাক্তার দাগি কর্মী বেরোনো তার কি মানে আছে? সেই জন্য আমরা দেখতে এলাম চিকিৎসা ঠিক করে হচ্ছে কিনা।
চিকিৎসা হচ্ছে এখানে? চিকিৎসা হচ্ছে আরামবাগ মেডিকেল কলেজ
সাহেব, আপনাদের ক্ষোভটা কি ছিল?
আরামবাগের চিকিৎসাটা হয় এখানে দাগি ডাক্তার, দাগি কর্মী, যেমন দাগি শিক্ষক বেরোচ্ছে, কিন্তু দাগি কর্মী, দাগি ডাক্তার, দাগি নার্স আছে কিনা আমরা জানিনি, তবু মোটামুটি চলছে এখন পর্যন্ত। দাগি যদি বেরোয় তখন তখন কথা বলবো।
স্যার, চার বিধায়কের ক্ষোভটা কোথায় ছিল?
ক্ষোভ কিছু নেই তো আমাদের, কবে ক্ষোভ আবার? ক্ষোভ আমাদের নেই, আমাদের ক্ষোভ কোনোদিনই ছিল না, আর আজও কোনোদিন ক্ষোভ নেই। আমাদের যে যার কাজের তাগিদে আমরা চলে গেছি, কারণ আমরা তো পশ্চিমবাংলার তো আমরা বিরোধী বিধায়ক, অতএব আমাদের একটু কাজ একটু বেশি করে করতে হয়, কারণ বিধানসভাটা হচ্ছে আমাদের পশ্চিমবাংলার বিধানসভাটা হচ্ছে বিরোধীদের জন্যে, অতএব কাজটা আমাদের বিরোধীদের খুব বেশি করতে হয়।
মনে মনে রাগ ছিল আপনাদের এই
আজকে যেভাবে তোলাবাজি হচ্ছে এবং তা তদন্ত করতে করতে আমাদের জিভ বেরিয়ে যাচ্ছে, আর কাজ আমরা আর কি করব।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।